নমস্কার বন্ধুরা, স্মাইল কিচেনে সবাইকে স্বাগত জানাই। তো নিয়ে চলে এসেছি দুটো নারকেল। তো নারকেল দুটো ঝুড়বো আজকে, ঝুড়ে আজকে খুব সুন্দর সুজির পুলি পিঠে বানাবো, দুধ পুলি। তো চলুন নারকেলটা ঝুড়ে নিই প্রথমে। তো শীতের সময় নারকেল দিয়ে পিঠে বানালে তো খাওয়ার মজাটাই আলাদা। তো একটা তো হয়ে গেল, আরেকটাও ঝুড়ে নেব। তো স্নানের আগে আমি নারকেলটা ঝুড়ে টুড়ে রাখছি। স্নান টান সেরে আমি রান্নার কাছে আসব, এসে পিঠে বানানোটা শুরু করব। তো এই যে দেখুন দুটো নারকেলে আমার ঝোড়া হয়ে গেছে। তো কুড়ে টুড়ে নিয়ে তারপর আসছি রান্নার কাছে। কি হয়েছে, তুই শুধু ডাকিস? বাবা তুমি এই মালাগুলো নেবে? হ্যাঁ, কি করবে তুমি? খেলা করবে? তো এই যে আমাদের মিনি, এ তো সারাক্ষণ শুধু ডাকে। কি খাবি কি খাবি তুই, কি খাবি বল, বল তুই কি খাবি? চল পিঠে বানাবো, পিঠে খাবি চল। সব কিছু গোছ গাছ করে নিয়ে চলে এসেছি উনুন পাড়ে। তো চলুন তাহলে শুরু করে দিই পুরো পিঠে বানানো। তো প্রথম উনুনটা ধরিয়ে নিই। তো উনুনটা ধরিয়ে নিয়েছি। এখানে আছে গরুর দুধ। আমি এই হাতার এক হাতা পরিমাণ দুধ আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। তো ফ্রিজে ছিল দুধটা, ক্রিম বসে গেছে একদম উপরটা, দেখো।
হুম হুম। ওই জাল দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, তো দুধটা দেওয়ার পর আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। খুন্তিতে দাও। তো এখানে আছে খেজুরের গুড়, তো আমি গুড় দিয়ে দিচ্ছি, দানা দানা গুড়টা।
হুম।
আচ্ছা, বাবান কোথায় গেল তো কি জানি।
এই নারকেল দিয়ে গুড় দিয়ে মাখলে দেখতে দারুণ লাগে।
হ্যাঁ, তারপর দুধ দিয়েছি আজকে, টেস্টটাও খুব সুন্দর হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। ঠান্ডা দেখে।
ও শীত।
হুম।
তো নারকেলের পুরটা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি আমি।
ওদের নারকেল আছে। হুম, ওইটা রেখে দিয়েছি।
তো আজকে তো মা চলে এসেছে, সবাই মিলে পিঠে বানানো হবে। তো কড়াইতে আমি কিছুটা জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দেবো লবণ অল্প পরিমাণে। তো পিঠেটা যেহেতু আমি সুজি দিয়ে বানাবো, তো এখানে আমি দেড় প্যাকেট সুজি নিয়েছি। তো জলটাও গরম হয়ে গেছে ভালো মতো, তারপর জলের মধ্যে আমি দিয়ে দেবো। তো সুজিটা দেওয়ার সময় নাড়তে হবে ভালো করে, নাহলে দলা বেঁধে যাবে।
তো ডোটা তো হয়ে গেছে, কড়াইতে আমি ভালো করে মেখে নিয়েছি সুজিটা। তো এবার আমি পাঁচ মিনিট একটু ঢাকা দিয়ে নামিয়ে রেখে দেব। তো পাঁচ মিনিট পর ঢাকাটাতে আমি তুলে নিচ্ছি। তো কড়াইতে আমি দুধটা ঢেলে দিচ্ছি। যেহেতু আমি দুধ পুলি করব, তো এখানে এক লিটার দুধ আছে, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি।
দিলেই হয়ে গেল।
তো দুধটা গরম হয়ে গেছে, আমি এক হাতা মতো দুধ আমি তুলে নিচ্ছি, নিয়ে এই সুজির মধ্যে দিয়ে দেব। তো এখানে আছে ময়দা, আমি কিছুটা পরিমাণ ময়দা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একসাথে ভালো করে আমি মেখে নেব। তো এখনো গরম আছে আটাটা, তো গরম থাকা অবস্থাতেই মাখতে হবে। তো খুব ভালো করে আমি এইভাবে ঠেসে ঠেসে মেখে নিচ্ছি।
টুম্পা গোল্লা পাকাবে, আমি এ করবো।
টুম্পা গোল্লা পাকাবে আর আমরা দুজনে বানাবো। তো দেখুন খুব সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি, একদম সফট do হয়েছে। তো এবার আমরা পুলিগুলো বানিয়ে নেব।
এই সাইজ থাকবে, একটা ছোট করবো, এরকম সাইজ থাকবে। না তুমি পাকাও। তো টুম্পার দায়িত্ব দেওয়া হয়েছে গোল্লা পাকানোর, আর আমরা দুজনে বানাবো। তো মা ওদিকে বানাতে শুরু করে দিয়েছে। তো পিঠে বানানোর সময় সবাই একসাথে বানালে ভালোই লাগে।
আনন্দ হয়, তাড়াতাড়ি হয়।
আর এদিকে দেখুন দুধটা দিয়েছি উনুনে বসিয়ে, দুধটা ফুটতে শুরু করে দিয়েছে। নামিয়ে রাখবো নাকি দুধ
নামিয়ে রাখ।
পড়ে যাবে না তো?
হুম, উঠলে পড়ে যেতে পারে।
তিনটে বানানো হয়ে গেল। এবার আমি শুরু করলাম। প্রথমে একটা বাটি তৈরি করে নিয়েছি, তো এর মধ্যে দিয়ে দেবো নারকেলের পুর। দিয়ে মাথা জুড়ে দিচ্ছি এইভাবে, দিয়ে এইভাবে আমি মুড়ে দিচ্ছি। তো এই যে দেখুন একটা হয়ে গেছে।
আমারটা দেখো,
<laughs> তো মার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হুম
সব বানানো চলছে এখন।
হুম।
তো একে একে তো সব পুলিগুলো আমাদের বানানো হয়ে গেল। তো এবার দুধের মধ্যে জাল দেব। তো টুম্পা একটা ট্রাই করছে গোল্লা পাকানোর পর। এই যে
আমারটা দেখো।
তোমারটা আগেও দেখেছে।
না, মার এইগুলো বেশ ভালো লাগছে দেখতে, কত সুন্দর।
না
তো এর মধ্যে দুই রকম ডিজাইন আছে, আমার একরকম মার একরকম।
ছি।
তো এটা টুম্পা বানিয়েছে, টুম্পার এই ডিজাইনটা, এটাও ভালো লাগছে। বা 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 বা। তো এদিকে তো দেখতে দেখতে সন্ধ্যা হয়ে আসছে। তো ফুটন্ত দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এলাচ দানা। তো দুটো এলাচ আমি দিয়ে দিচ্ছি এভাবে ছিঁড়ে হাত দিয়ে। আর দেবো তেজপাতা। দাও টুম্পা পুলিগুলো দিয়ে দিই এবার একে একে।
নাও,
দিয়েছিস ভাই?
হ্যাঁ, তো পুলি
ওটুকু তুমি গলে দাও,
না।
পুলিগুলো এবার আমি একে একে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। তো একবারেই সব দিয়ে দেবো,
এখন কাজ হয়ে যাবে।
ঠান্ডা না হলে তো খাওয়াও যাবে না।
হ্যাঁ, গরম গরম গরম।
ছাপাছাপি হয়ে গেল কড়াইটা, আর একটু বড় হলে ভালো হতো। আস্তে আস্তে জাল দিতে হবে বলেন।
হুম, পর কড়াইটা
না একটু সোজা করে দিই এরকম। হুম, এবার হবে। তো সামান্য একটু লবণ দিচ্ছি আমি। লবণটা দিলে কি হবে, মিষ্টির স্বাদটাও বেড়ে যায়। আর লবণ না দিলে কেমন যেন পানসা পানসা মতো লাগে। তো আস্তে আস্তে জাল দিতে হবে, যেহেতু এক কড়াই হয়ে গেছে। তো দেখুন দুধ পুলিটা ফুটে গেছে। তো আমি দুধের মধ্যে একটু ফুটিয়ে নেবো এইভাবে, তারপর কিন্তু গুড়টা দেব, এখনই দেব না। তো পুলিগুলো সিদ্ধ হলে এই যে ভেসে উঠবে এরকম আস্তে আস্তে। তো দেখুন পুলিগুলো কত সুন্দর ফুলে ফুলে উপরে ভেসে উঠেছে। তো যেহেতু কড়াইটা একটু ছোট, তার জন্য আমাকে আস্তে আস্তে একটু জাল দিতে হচ্ছে। বেশি জোরে জাল দিলে উপচে পড়ে যাবে দুধটা।
একদম পুরো টাপুটুপু।
হুম, রসগোল্লা।
হুম, আহা, রসগোল্লাই রসগোল্লা রসে ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, পুলিগুলো আমি ফুটিয়ে নিয়েছি দুধের সাথে খুবই ভালো করে। তো আমি একটু নামিয়ে নিচ্ছি। ধরো এই সাইডে একটা কিছু দিতে হবে,
ছিঁড়ো না, ছিঁড়ো না, ছিঁড়ো না, আমি ধরে রাখছি।
না এখানটা একটা কিছু দিয়ে দিই।
ঠিক না?
হুম
হ্যাঁ, ঠিক ঠিক যেন সরে না।
হুম।
তো এবার আমি দেব খেজুরের গুড়। তো গুড়টা দিতে হলে কিন্তু উনুনের উপর বসানো থাকা যখন পুলিটা ফুটবে তখন দেওয়া যাবে না, নামিয়ে নিয়ে তারপর গুড়টা মেশাতে হবে। তো এবার আমি গুড়টা দেব। তো গুড়টা আমি দিয়ে দিয়েছি, এবার আমি মিশিয়ে নেবো আস্তে আস্তে। তো গুড়টা দেওয়ার পর দুধের কালারটাও কিন্তু খুব সুন্দর চেঞ্জ হয়ে যাবে। তো এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখুন দুধের কালারটাও কত সুন্দর হয়ে গেল। তো দুধের সাথে আমি গুড়টা মিশিয়ে দিয়েছি, আর কালারটাও দেখুন কত সুন্দর এসেছে। তো জানি না ঠিকঠাক বুঝতে পারছেন কিনা, অন্ধকার হয়ে এসেছে। তো এবার আমি উনুনে বসিয়ে দেবো একটু। তো আর পাঁচ মিনিট মতো আমি উনুনে এইভাবে বসিয়ে একটু জাল দিয়ে নেব। তো পুলিগুলো তো আগে থেকেই সিদ্ধ হয়ে গেছে। তো এটা তো হয়ে গেছে দেখুন। তো টুম্পার জন্য একটা তুলেছি, ঠান্ডা করতে দিয়েছি, ও একটু খেয়ে দেখবে। আর পিঠে পুলি যেহেতু ঠান্ডা হলে কিংবা বাসি হলে সেটা বেশি খেতে ভালো লাগে। তো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এইটাই তো বেশি টেস্ট লাগবে, কড়াইতে যে কাকিটা,
আহ, কড়াই নিয়ে খাবে।
এই কাকিটাই বেশি টেস্টি।
পায়েসের হাঁড়ি আর পিঠে পুলির কড়াই।
তো আমার বাবান তো এখন এসেছে। তো টুম্পার জন্য একটা তুলে রেখেছিলাম, ঠান্ডা করতে দিয়েছিলাম, তো একটু একটু খেয়ে বলুক যে কেমন হয়েছে।
গরম এখনো বলো?
হুম হুম, ভালো হয়েছে, সুন্দর হয়েছে, নরম।
যেহেতু শীতের সময় খেজুরের গুড় দিয়ে বানানো পিঠে, খেতে তো অবশ্যই ভালো হবে,
হুম, আর পুলিগুলো খুব মানে সফট হয়েছে, দেখো। হুম, নরম একদম।
নরম হবে তো, কারণ চালের গুঁড়োর পিঠে কি হয় একটু শক্ত হয়ে যায়, আর এটা যদি সকালে খান সেটাও কিন্তু নরমই থাকবে, তো আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়।
হুম হুম, পুরটাও সুন্দর লাগছে।
পুরটাও যেহেতু দুধ দিয়ে আর নারকেলের খেজুরের গুড় দিয়ে বানানো, নারকেল দিয়ে, তো টেস্ট তো হবেই না।
হুম।
তো সব কিছু তো আমাদের হয়ে গেছে বানানো, এবার এটা ঠান্ডা হলে তারপর আমরা সব খাবো। তো এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের পাশে থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আশা করছি আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব তাড়াতাড়ি আবার চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো তাহলে এই পর্যন্ত, টাটা।